হাই বন্ধুরা, একটা বিষয় চোখে পড়লো, তাই সেই কারণে আমি তুলে ধরছি। আমার পিছনে দেখতেই পাচ্ছেন অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স হয়তো সবাই দেখেছেন, কিন্তু এটা রঘুনাথপুর শহরে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নতুন ধরনের অ্যাম্বুলেন্স এসছে, সেটা আগে ছিল না। খুব ভালো বিষয়টা, ওই নিয়ে আজকে ভিডিও দেখুন। এই যে দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে অ্যাম্বুলেন্স, হয়তো মনে হচ্ছে যে অ্যাম্বুলেন্সটা কোথাও বাইরে জেলা থেকে বা বাইরের এলাকা থেকে রঘুনাথপুর হাসপাতালে এসছে, তা না, এটা কিন্তু রঘুনাথপুরেরই হাসপাতালেরই অ্যাম্বুলেন্স একশো দুই, যেটা একশো দুয়ে আমরা এমার্জেন্সি সার্ভিস পাই, সেই এমার্জেন্সি সার্ভিসের একশো দুই। এক সময়ে ছিল বোলেরো পুরোনো মডেলের, এখন কিন্তু পুরোপুরি হয়েছে নতুন মডেলের, একদম তিন তিনটে গাড়ি, একটা নয়। ভিতরটা দেখাচ্ছি দেখুন, একদম ঝাঁ চকচকে, একদম দেখতেই পাচ্ছেন সব রকম ফেসিলিটি আছে, এসি আছে, অক্সিজেনের ব্যবস্থা আছে, সব কিছুই আছে। পিছন দিকটাও দেখাবো একটু। এটা একশো দুয়ে যে সিস্টেমে অ্যাম্বুলেন্স পাওয়া যায়, সেই সিস্টেমে যদি আপনি করেন, এখন কিন্তু আপনাকে পুরনো গাড়িতে আর চাপতে হবে না, এখন একদম নতুন গাড়ি এবং খুব কম সময়ের মধ্যে মনে হয় আরামদায়ক। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিষেবা একটা রয়েছে। আগে এগুলো একটু পুরনো ছিল, গাড়ি চলতো কম। ধন্যবাদ দাদা খোলার জন্য। তো এখন নতুনভাবে নিয়ে এসছে অ্যাম্বুলেন্সগুলো, খুব রানিং এবং আরামদায়ক, সবথেকে বড় বিষয় হয়েছে। দাদা আগে তো অ্যাম্বুলেন্স ছিল সেগুলো তো পুরনো ছিল না, বলেছিল না, এখন তো নতুন হয়েছে।
হ্যাঁ, বুলেরো ছিল। হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তো আগেও ড্রাইভার করেছেন, এখনও করছেন, তো নতুনের মধ্যে পুরনো পার্থক্য কেমন, কি আরাম পাচ্ছেন?
পাত মানে কন্ডিশন সেমই আছে, অল্প নতুন অল্প এসি আছে, এটা একটু প্লাস পয়েন্ট।
আরামদায়ক আছে।
হ্যাঁ, আরামদায়ক আছে,
আর যদি আপনার এখান থেকে বাঁকুড়া যে সময় লাগতো গাড়িতে, এটা তো কম লাগে,
অল্প কম লাগবে হালকা।
মানে সেফটি সেফটিটাও ভালো আছে, চাকা বড় বড় চাকা আছে।
হ্যাঁ সেফ হ্যাঁ সেফটি ভালো আছে। হ্যাঁ
এটা তো শুধু সরকারি কাজে নাকি একশো দুয়ের?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি এবং বাচ্চা এক বছর পর্যন্ত।
ও, যে কোনো একশো দুয়ে কল করলে হয়।
হ্যাঁ, একশো দুই কল করলে।
এটা রঘুনাথপুর বেল্টে না আমাদের?
হ্যাঁ, রঘুনাথপুর গেলে।
নতুন তিনটে গাড়ি এসছে,
হ্যাঁ, রঘুনাথপুর তিনটে এসছে, পাড়ায় দুটো এসছে।
ও বিভিন্ন জায়গায় এসছে নাকি? আপনার নাম?
লালটু গড়াই।
আপনি কি এই গাড়ি চালক?
আমি গাড়ি চালাই।
ধন্যবাদ দাদাকে। তো শুনলেন, ড্রাইভার দাদা নিজেই বললো যে আগে যে একটা আরামদায়ক ছিল তার থেকেও কিন্তু আরও আরামদায়ক এই গাড়িতে, কারণ চাকা অনেকটাই বড়, তারপর অনেক কিছু ফেসিলিটি রয়েছে, অনেক কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমের মধ্যে কিন্তু অ্যাম্বুলেন্স রয়েছে। অবশ্যই হাসপাতালে কোনো অসুবিধা পড়লে যে সিস্টেমের মধ্যে পাওয়ার কথা সেই সিস্টেমে একশো দুয়ে কল করলেই কিন্তু পেয়ে যাবেন। আমাদের আরেকজন অ্যাম্বুলেন্স চালক আছে, উনিও প্রাইভেট চালান, কিন্তু আগের থেকে গাড়িটা কেমন এখন হয়েছে?
অনেক ভালো,
ভালো হয়েছে না? রাস্তা চালাতেও মজা, লঙ্গে যেতেও মজা,
অনেক ভালো। আগের থেকে মোটিফাই গাড়িটা করেছি এখন আপাতত গাড়িটা খুব ভালো।
হ্যাঁ ভালো গাড়ি,
মোটে গাড়ি এসিও আছে, পেশেন্টের কোনো অসুবিধা হবে না, জলদি তাড়াতাড়ি যাবে, পেশেন্ট খুব আরামদায়ক গাড়ি।
আর খুব জলদিও যাবে, আরামদায়ক। যাই হোক, একশো দুয়ে ফোন করলেই পেয়ে যাবেন ডেলিভারি মাদের এবং এক বছরের বাচ্চাদের যারা কমে যাদেরকে রেফার করা হয় সরকারি হাসপাতালে, সেখানে কিন্তু একবারে ফ্রিতে পাওয়া যাবে, কিন্তু একশো দুয়ে কল করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভালো লাগলো, তাই আপনাদেরকে শেয়ার করলাম। এটা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের তিনটে পুরনো মডেল বাদ দিয়ে নতুন তিনটে মডেল এসেছে। ধন্যবাদ একশো দুইয়ের যারা এই কোম্পানি যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ, এবং হাসপাতালের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন।